আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা আমাদের পাগলি গাভীটাকে কিভাবে দহন করি। আসলে তাকে দহন করতে অনেক কষ্ট হয়, তো যেহেতু বাচ্চা দেওয়ার পরে ওলানটা দুধের চাকা জমে যেন না যায়, সেজন্য আসলে আমরা এটার দুধ দহন করে নিচ্ছি। আমার গাভীটা দুধ দহনের সময় লাথি মারে, এই জন্যে আমি তাকে কিভাবে দহন করি আজকে সরাসরি দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো আসলে আমার হাড়টা বানানি হয় নাই, আমি অবশ্যই কিভাবে লাথি মারা গরু দহন করবেন এবং হাড় বানাবেন এটাই দেখাবো আবার নতুন করে। তো এখন আমি বর্তমানে যেভাবে দহন করতেছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো যাক, আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ আরও দশ থেকে পনেরো দিন করলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো আসলে এই জন্যে ভিডিওগুলা ওইভাবে সময় নিয়েও করার মতো ব্যবস্থা নাই, তার মধ্যেও কাজের ফাঁকে চেষ্টা করি কিছু ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি আসলে আমি গরুপালন সম্পর্কে অত অভিজ্ঞতা নেই, যতটুকু আছে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ব্যবসার মধ্যে উন্নতি বা বরকত তারাক্কি দান করে, শীতের মধ্যে যেন আল্লাহ আমাদের গরুগুলোকে ভালো রাখে।
তো দর্শক বন্ধুরা, এটা এটা হচ্ছে আমাদের সেই পাগলি গরু। আমার ইউটিউবে মোটামুটি এটার ভিউ অনেক ভালো। তো এটা আসলে বাচ্চা দেওয়ার পরে অনেক শুকিয়ে গেছে।
বাচ্চা দেওয়ার পর অনেক শুকিয়ে গেছে, এখন তো ঘাস নাই পর্যাপ্ত। তারপরেও ইনশাল্লাহ আমি কালকে থেকে এদের জন্য কাঁচা ঘাসের ব্যবস্থা করব।